আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি এবং সুস্থ আছি। তো দর্শক, আজকে ওয়ারিশ সম্পদ কিভাবে বন্টন হয় এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, বেসিক কিছু আলোচনা করব। আমরা সকলেই জানি, তারপরও আমরা যা জানি এটা অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে থাকে। আমরা মানুষের মুখে থেকে শুনি বা কোনো ভিডিও থেকে শুনি, আংশিকভাবে শুনি। তো অনেকে আমরা বিষয়গুলো ক্লিয়ার না, যার কারণে আমরা অনেক সময় অনেক ভুল পদক্ষেপ নিয়ে থাকি। তো আসুন আজকে এই বিষয়গুলো হালকা একটু ক্লিয়ার হয়ে নেই, জেনে নেই। অনেক সময় কিন্তু একটা কথা বলে যে মেয়েরা মার সম্পত্তি থেকে বেশি বেশি পরিমাণ সম্পত্তি পায়। ঠিক আছে, মেয়েরা নাকি ছেলের মানে বাবার কাছ থেকে সম্পত্তি কম পায়, এই জন্য নাকি মার কাছ থেকে সম্পত্তি বেশি পেয়ে থাকে মেয়েরা। কথাটা আসলে ভুল। মেয়েরা ছেলেদের বাবার কাছ থেকে যেভাবে যে হারে সম্পত্তি পাবে, মার কাছ থেকেও সেম একই হারে সম্পত্তি পাবে। আরেকটু বিষয়ে বলি, যে হারে একজন মেয়ে একজন ছেলে বাবার কাছ থেকে সম্পত্তি পায়, সেম একই হারে ছেলে এবং মেয়ে মার কাছ থেকেও সেম একই হারে জমি পাবে। এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, যদি কোনো ব্যক্তি পুত্র সন্তান না রেখে দুইটা কন্যা বা স্ত্রীকে রেখে মারা যায়, সেক্ষেত্রে সম্পত্তি এই পরিবারের বাইরে কারা পাবে? যদি পুত্র সন্তান না রেখে মারা যায় একটা কোনো ব্যক্তি, সেক্ষেত্রে এই পরিবারের বাইরে সম্পত্তি পাবে বাবা, ভাই, বোন। মানে ওই ব্যক্তির বাবা, ভাই, বোন, মানে ওনার দুই কন্যা স্ত্রীকে সম্পত্তি দেওয়ার পর যে হারে সম্পত্তিটা থাকে ওইটা বাবা না থাকলে দাদা পেয়ে যাবে। একই ক্ষেত্রে যদি পুত্র সন্তান থাকে তাহলে তো সিস্টেমটা পুরোটাই অন্যরকম হয়ে যাবে। যদি পুত্র সন্তান না থাকে সেক্ষেত্রে কিন্তু মেয়েরা পাবে, ওয়াইফ পাবে এবং বাবা পাবে, ভাই বোন পাবে। এখন আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার একাধিক ওয়াইফ রেখে, মানে একটা সিঙ্গেল ওয়াইফ রেখে মারা যায়, যদি একটা সিঙ্গেল ওয়াইফ থাকে সেক্ষেত্রে কিন্তু চার ভাগের এক ভাগ সম্পত্তি পাবে, বাকি সম্পত্তিটা ভাই বোন বাবার কাছে চলে যাবে। আর যদি দুইটা ওয়াইফ রেখে মারা যায়, কোনো সন্তান নাই, কিন্তু দুইটা ওয়াইফ রেখে বা তিনটা ওয়াইফ, চারটা ওয়াইফ, একাধিক ওয়াইফ রেখে মারা যায়, সেক্ষেত্রেও কিন্তু চার ভাগের এক ভাগ যে সম্পত্তি পাবে, ওই চার ভাগের এক ভাগ থেকেই যে কয়টা ওয়াইফ থাকবে ওই এক ভাগ থেকে সবগুলো ওয়াইফ বন্টক পাবে, আর বাকি তিন ভাগ বাবা ভাই বোনের কাছে চলে যাবে। ঠিক আছে, এই হচ্ছে গিয়ে বিষয়। খুব সংক্ষেপে আলোচনা করলাম, জানি না কতটুকু বুঝাইতে পারছি, আশা করি সকলে বিষয়টা বুঝতে পারছেন। যদি বিস্তারিত জানতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ।